ভর সন্ধেবেলায় নিউ টাউন থেকে সেক্টর ফাইভ যাওয়ার রাস্তার ফুটপাতে এক যুবককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে হতবাক পথ চলতি মানুষজন। থাকদাড়ির ফুটপাতে এই মর্মান্তিক দৃশ্যটি দেখে তারা তৎক্ষণাৎ একশো নম্বরে ফোন করে পুলিশকে খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যুবককে উদ্ধার করে বিধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি করে। যুবকের নাম উত্তম প্রধান, তবে বাড়ির ঠিকানা এখনো জানা যায়নি। হাসপাতালে ভর্তি অবস্থায় উত্তমের অবস্থা আশঙ্কাজনক এবং প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে মাথায় কোনো ভারী বস্তু দিয়ে আঘাত করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, যুবককে ফুটপাতের পাশে নালায় ফেলার চেষ্টা করা হয়েছিল। এখন পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং স্থানীয়দের সাথে জিজ্ঞাসাবাদ চলছে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা এই হামলার পেছনে কিছু ব্যক্তির হাত থাকতে পারে। ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাওয়া গেলে অবহিত করা হবে। Bureau report, news prime times.
থেকে বা এসে দেখছি এখানে অনেক ভিড় ভাট্টা রয়েছে, আর উনি দেখছি যে এখানে স্পটে শুয়ে রয়েছিল। হ্যাঁ, তো মাথা দিয়ে ব্লিডিং হচ্ছে, আর মনে হলো গলায় একটা কাপড় জড়ানো রয়েছে। তো দেখে মনে হচ্ছে যে কেউ হয়তো ওকে অ্যাক্সিডেন্ট হলে কি হতো, অ্যাক্সিডেন্ট হলে এখানে আরও অনেকে ছিল দেখতে পেতো, তো এরকম হতে পারে যেটা আমরা সন্দেহ করছি, হয়তো কেউ ওকে মেরে এখানে না পাশেই দেখুন নালা টাইপের একটা রয়েছে, তো ওখানে হয়তো ফেলতে গেছিলো। এবার ভিড়ের ভিড়ের ক্ষেত্রে সে দেখেছে হয়তো ভিড়, ওই জন্য ও সাইডে ফেলে রেখেই চলে গেছে। তো আমরা এসে যখন দেখছি যে এখানে রীতিমতো দু চারজন দাঁড়িয়ে গেছে, তখন আর একটা দাদা আসলো, দাদা এসে বললো দাদা পুলিশের নম্বর আছে? তো আমরা যেটা হেল্পলাইন নাম্বার ওয়ান হান্ড্রেডতে কল করলাম। ততক্ষণে কিছুক্ষণ একটা সিভিক ভলেন্টিয়ার দাদা আসলো, এসে এখানে দেখলো। ততক্ষণ হান্ড্রেড নাম্বার যখন কল হচ্ছিলো তখন বললো ভলেন্টিয়ার দাদা যে আছে ওনার হাতে কথা বলতে, তো ওনাকে দিলাম নাম্বারটা, তো উনি কথা বললো। তারপরে অ্যাম্বুলেন্সকে ফোন করা হলো। কিছুক্ষণ পর পুলিশ লেখা একটা লাল গাড়ি আসলো হুইসেল দিয়ে, তো ওখান থেকে দাদারা এসে ওনাকে নিয়ে জাস্ট মনে হয় হ্যাঁ হসপিটালেই গেছে মনে হয়, এবার কোথায় গেছে।
এই
বয়স মোটামুটি আঠাশ আঠাশ থেকে তিরিশের মধ্যেই হবে।
এই এইখানে একটা জনবহুল এলাকা, সবসময় লোক যাতায়াত করে, এখানে কি নজরদারি আছে?
হ্যাঁ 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 নজরদারি বলতে একটু দূরেই আপনার ওখানে সিগন্যাল আছে, যেটা আপনার ওখানে এটা হচ্ছে মেজর রোড হচ্ছে এটা, তো ওখানে সিগন্যালে ট্রাফিক গার্ড থাকে। আর এই জায়গাটায় খুব একটা মানে আপনার ধরুন পাশেই একটা মাঠ রয়েছে, খুব একটা মানে মানুষ রানিং থাকলে না অতটা ফলো করতে পারে না যে কি হচ্ছে। তো যেখানে এখানে মনে হচ্ছে যে ওখানে ফাঁকা জায়গা দেখে ফাঁকা জায়গা দেখে এখানে ফেলে রেখে চলে যেতে চেয়েছে। আর পাশেই দেখবেন আপনি একটা কালভার্ট টাইপের রয়েছে, হয়তো চেষ্টা করেছিল যে হয়তো ফেলে দেওয়ার ওইদিকে, এবার সেটা হয়তো সম্ভব হয়নি, ভিড় দেখে ওটা চলে গেছে। আর উনি অনেকক্ষণ ধরে না কিছু একটা বলতে চাইছিল, ঠিক আছে, যেটা উনি বলতে পারছিল না, ওনার কথা বলার শক্তি হারিয়ে গেছিলো। প্লাস ধরুন আপনার তারপরে জল আনা হলো, তো জল খেতে চাইছিল, কিন্তু বাট ওনার মানে সেই খাওয়ার মতো পজিশনটা উনি ছিল না।
গলায় সার্পের ওই আঘাত,
গলায় একটা কাপড় জড়ানো আছে, মনে হলো যে দেখুন আমরা তো আর দূর থেকে দেখতে, গলা থেকে কাটা রয়েছে আর প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, মাথা থেকে ব্লিডিং হচ্ছে।
মাথা থেকে ব্লিডিং।
হ্যাঁ, তো আমার নাম হচ্ছে ইউনিস, আমি কেষ্টপুরে থাকি।
আপনার নাম কি?
হ্যাঁ, তো এখান দিয়ে আমি যাচ্ছিলাম অনেক ভিড় দেখে, তারপরে এরা যখন বললো যে দাদা একটু কন্ট্যাক্ট করো, তারপর পুলিশে কল করেছিলাম, তো এই অবধি হয়েছে।
এখান থেকে। ঠিক আছে, ঠিক।